বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তা হলো মটর ডালের বড়ার নিরামিষ তরকারি। তো পুরো ভিডিওটার সাথে থেকে অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানে 300 গ্রাম মতো মটর ডাল আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর মটর ডালটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। জল ব্যবহার করব না, তা না হলে পাতলা হয়ে যাবে। ঠিক একটা থিক ব্যাটার তৈরি করতে হবে এই রকম ধরনের। এরপর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি, আর দিয়ে দেব বেশ খানিকটা কালো জিরে। দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটাতে হবে। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে বড়াগুলো ততটাই সফট আর নরম হবে। তো এখানে দেখো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা একদম রেডি। এরপর কড়াইতে সাদা তেল গরম করব। সাদা তেলেই আমি রান্নাটা করব আজকে। তো একদম হাই ফ্লেমে তেলটা যখন গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে। তারপর বড়াগুলো ছেড়ে দেব চামচের সাহায্যে। তো দেখো এখানে আমি একদম বড়াগুলো সব ছোট ছোট আকারেই ভেজে নিচ্ছি। এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম হাই রাখলে চলবে না, নইলে বড়াগুলো সব পুড়ে যাবে। তো এপিট ওপিট করে সমস্ত বড়াগুলোকেই ভেজে নেব। আর সমস্ত বড়া যখন ভাজা হয়ে যাবে, ওই বড়া ভাজার তেলেই দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা যখন খুব ভালোভাবে হয়ে যাবে, এরপর দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটা একদম লাল লাল করে ভাজতে হবে। আলু যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, এরপর দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করব। এরপর দিয়ে দেব 1 চা চামচ মতো আদা বাটা আর সামান্য পরিমাণে জল অ্যাড করব, তা না হলে মশলাটা নিচে ধরে যাবে। তো ভালো করে মশলাটা কষাবো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর বেশ খানিকটা চিনি। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, আপনারা চাইলে কম দেবেন। তো স্বাদ মতো নুন চিনি দেওয়া হয়ে গেছে। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, এরপর দিয়ে দেব বেশ খানিকটা জল। জল দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই ঢাকনা চাপা দিয়ে দেব। অপেক্ষা করব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে একদম ঝোল ফুটে উঠেছে আর আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখানে একদম আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপর যে মটর ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম তা ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না, নইলে ডালের বড়াগুলো সব ভেঙে যাবে। কিছুক্ষণ রেখে দিয়েই নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল মটর ডালের বড়ার নিরামিষ তরকারি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share করতে ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।